তেহরান, 1974। 35 বছরের এক যুবক ইরানের সবথেকে কুখ্যাত জেল ইবরাতে বন্দী ছিলেন। এখানে তার উপর প্রতিদিন অকথ্য অত্যাচার করা হতো। ইলেকট্রিক শক, নখ উপড়ে দেওয়া, সিগারেটের সেকা, সব ধরনের অত্যাচার তার উপর করা হয়। আর এই জেলটা ছিল তৎকালীন ইরানের যিনি রাজা ছিলেন রেজা শাহ পালভি, তার কন্ট্রোলে। এই লোকটিকে শাহের যে স্পেশাল পুলিশ ফোর্স ছিল সাভাক, তারা 8 মাস ধরে টানা অত্যাচার করতে থাকে। কিন্তু সেদিন তারা কেউ জানত না যে এই লোকটাই একদিন ইরানের সুপ্রিম লিডার হতে চলছেন। আর ইনি হলেন আজকের আয়াতুল্লাহ Ali Khamenei. প্রায় একই সময় ইরান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে এক 27 বছরের যুবক নিজের ভাইয়ের মৃতদেহের পাশে দাঁড়িয়েছিলেন, যে নিজের দেশের জন্য জীবন দিয়েছিলেন। সেদিন ভাইয়ের মৃতদেহের পাশে দাঁড়িয়ে ওই ছেলেটি শপথ নিয়েছিলেন সে একদিন তার দেশের সমস্ত শত্রুদের শেষ করে দিবে। আর সেদিনও কেউ জানতে পারেনি এই ছেলেটি একদিন ইসরায়েলের প্রধানমন্ত্রী হতে চলছেন। আর ইনি হলেন বেঞ্জামিন নেতানিয়াহু। রোমাঞ্চপিডিয়ার আজ এমন দুজন লিডারের জীবন কাহিনী বলবো যারা দুজনের সম্পূর্ণ বিপরীতমুখী। তো বলতে পারেন একজন আগুন তো আরেকজন কোল্ড আইস। এই মুহূর্তে সারা বিশ্ব তাকিয়ে আছে এই দুজনের পরবর্তী পদক্ষেপের উপরে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই দুজন আজকের দিনে এত পাওয়ারফুল পজিশনে এলেন? খামেনি, যিনি কোনোদিন ক্ষমতার লোভ করেননি, 86 বছর বয়সেও যার কাঁধের উপর গোটা আরব জাতির ভবিষ্যৎ রয়েছে, যিনি ক্রমাগত লড়াই করে যাচ্ছেন পশ্চিমা শক্তিশালী দেশগুলোর সাথে। কেমন ছিল তার প্রাথমিক জীবন?